মিলন হবে কতদিনের সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কিস এসে বলছে, বাবা সব দিক দেখে আসলাম তো, দেখলাম মাঝে মাঝে কারেন্ট আসে অথচ মাঝে মাঝে কারেন্ট নাই, কিন্তু এসব কে করলো কিছু বুঝে উঠতে পারছি না কো। মিডিয়ার লোকেরা তো ওখানে ছোপ পেতে বসে আছে। তখন বলে, দাঁড়াও সিকিউরিটিকে গিয়ে দেখছি যে কি বলে দিয়ে এসেছি, কেউ যদি ঢুকে বাইরে থেকে বা ভিতর থেকে তাহলে আমি বারণ করছি। তখন গুনগুন বলে, শোনো তুমি একটা কথা বলো, তুমি তো এখন এলাকা আনতে যাবে, আমি গিয়ে দেখছি ওদিকটা, তুমি যাও। এদিকে দেখা যায় মৈনাক ওর গুন্ডাদেরকে বলে, শোন ও কিন্তু আমার উর্মি ওয়াইফ, ওর যেন কোনো ক্ষতি না হয়, ওকে ঠিক রাস্তাতে নিয়ে গিয়ে ওই জায়গাটাতে পৌঁছে দিবি। একটা কথা ভাববি, ওর যেন কোনো অসুবিধা না হয়। এদিকে বলে, এলাকা তো নিয়ে আসতে হবে, কিন্তু এলা কই? তখন ওসি বলে, দিদি তো ওখানেই ছিল, কিন্তু তখন গোড়ার ছোটো কাকি বলে, কিন্তু ওকে দেখে আমার ঠিক মনে হচ্ছিলো না, মনে হচ্ছিলো ওর মাথাটা যেন ঝিমঝিম করছে, ঘুরছে। তখন নীরা বলছে, দিদির শরীর খারাপ করছিলো, দিদি তো কই আমাকে কিছু বলেনি। তখন দীপ্ত বলে, ঠিক আছে আমি দেখছি। তখন নীরা বলে, আমিও যাব। তখন দীপ্ত বলে, আমার তো এটা করা কর্তব্য দাদা হিসাবে, বলে ওরা দুজনে সেখান থেকে যায়। এদিকে তখন গোরা চুপচাপ ওখানকার দাঁড়িয়ে থাকে। তখন গোরার মা বলে, তাহলে কি আমার গোড়াটা বিয়ে করবে না, নাকি গোড়াটা বিয়ে হবে না? আমি কি করব এখন? আমার ছেলেটা তো এই লগনে বিয়ে আছে, তাছাড়া তো ওরা কোনো বিয়ের তিথি নাই, তাহলে এখন কি হবে? বিয়েটা কি আর হবে না খুব? এসব বলে। তখন ওরা এসে বলে, দাদা আমি কিন্তু এরাদিকে কোথাও খুঁজে পেলাম না খুব। তখন এরার মা বলে, তোকে তো বলেছিলাম এরা যে দুই দিদি পাশে পাশে থাকবি। তখন বলে, আমি কি করবো বলো পিমনে, আমি তো কাজেই ব্যস্ত ছিলাম, বিয়ের কাজে নাকি, আমি কি করতাম? তখন দেখে মৈনাক বাইরে থেকে আসে। তখন গোরা বলে, মৈনাক তুই বাইরে থেকে কেন আসিস, তুই তো পাঞ্জাবি চেঞ্জ করতে গেলি। তখন বলে, আমি বাইরে গিয়েছিলাম এলাকে খুঁজতে, কিন্তু কোথাও খুঁজে পেলাম না, কিন্তু তোর তো আশ্রমে থাকার কথা, তুই এদিক থেকে কী করে আসলি? তখন গুনগুন বলে, আমি বলেছিলাম দাদাকে যে এলাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই দাদা এলাকে খুঁজতে গিয়েছিল আর সব জায়গায় তত্ত্ব তত্ত্ব করে খুঁজলো। এদিকে তখন গোরার বাবা বলে গোরাকে, আচ্ছা তুমি কি কিছু বলেছো ওকে এমন কিছু যে ও এই বিয়ে না করে সেখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে? আমি তো এলাকে চিনি, ও খুব অ্যাটিটিউড, ওর মান সম্মানে যদি কিছু বাধা পড়ে তাহলে কিন্তু এই বিয়েটা করবে না কো, এসব বলে। তখন বলে, আমি কেন এসব বলতে যাবো? তখন ওসি বলে, কেন, আপনি তো স্বয়ংবরে জোর করে দিদিকে মালা পরিয়ে দিয়েছিলেন, তারপরেও বিয়ে করতে আপনি বিয়ে করবো না বলছিলেন, তাহলে আপনি না বলার কী আছে, এসব বলে। তখন বলে, আমি কিছু করিনি কো। তখন দাদু বলে, আচ্ছা গোরা দাদুভাই তুমি কি কিছু বলেছো আগের মতো? তখন বলে, দাদু মিস্টার সেন আমাকে সবসময় অপমান করার জন্যে উঠে পড়ে থাকে, কিন্তু তুমিও এরকম করবে সেটা আমি কিন্তু ভাবতে পারিনি কো। তখন ও ঠাম্মি বলে, দেখো ওই মেয়ে হয়তো কোথায় থেকে পালিয়ে গেছে, কতটা সম্পর্ক আছে তা কে জানে। তখন ও ছোটো কাকিমণি বলে, হ্যাঁ ঠিকই বলেছো, এরকম কিছু হতে পারে। তখন মৈনাক বলে, এলা আর ফিরবে না গোরা, একটু তুই মাথা পেতে নে। তখন বলে, মানে তুই কে কিছু কি বলে গেছে? তখন বলে, না আমাকে বলে যায়নি, ও যদি ফিরবে তাহলে কি ও নিজের ইচ্ছে পালিয়ে যেত? তখন সেখানে মেঘনা আসে আর বলে, সেন বাড়ির হবু বৌমা এখান থেকে পালিয়েছে, কি কেলেঙ্কারি হতে চলেছে। তখন ক্রিস ও দিদিভাইকে নিয়ে যায়, বলে দিদিভাই বাবার সামনে সব কী বলছিস, এমনি বাবার মাথাটা গরম আছে। তখন বলে কেন, আমার কি মান সম্মান বাজছে না? এই যে বাইরে মিডিয়ার লোক দাঁড়িয়ে আছে হই হয়ে, এখন তাদেরকে কী বলবি? তখন ওর ছোটকা বলে সত্যি মেঘনা ঠিকই বলেছে কিন্তু কথাটা, আমাদের বাড়ির হবু বৌমাকে পাওয়া যাচ্ছে না কো। এদিকে এলার মা দুশ্চিন্তাতে পড়ে গেছে, কী করা যায়। তখন দীপ্ত বলে আমি তো সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পেলাম না কো, কিন্তু এলা তো পালিয়ে যাওয়ার মেয়েও না, আমি এটা খুব ভালো করে বুঝতে পারছি। তখন সবাই এসব বলে। তখন এলার মামি বলে আপনারা কি আমাদের এলাকে চিনেন, কতটুকু চিনেন যে ওই সব কথা বলছেন, ও কোথাও পালিয়ে যায়নি। তখন গুনগুন বলে আমি জানি গোরার সাথে প্রতিশোধ নেওয়ার জন্যই কিন্তু এই কাজটা করেছে, আমার মন বলছে, কারণ হচ্ছে ও স্বয়ংবর ওকে জোর করে মালা পরিয়ে দিয়েছিল, তাই এই প্রতিশোধটা নেওয়ার জন্যই এটা করছে। তখন ঐশী বলছে এলার গোরা তো বিয়েটা হচ্ছে না, কিন্তু মৈনাক আমি আর তোমার বিয়েটা কিন্তু তাড়াতাড়ি সেরে ফেলতে চাই, ওদের জন্য আমাদের বিয়েটা আটকাতে পারবো না। তখন মৈনাক বলে না, গোরা আমার ছোটোবেলার বন্ধু, ওদের বিয়ে না হলে আমি কিছুতেই আমার বিয়ে করতে পারি না, আমি কিছুতেই এই বিয়েটা আমি করবো না খুব। তখন মৈনাকের মা বলে ঠিকই তো, ওরা আমাদের কতদিনের আত্মীয়, কতদিনকার সম্পর্ক, যেখানে গোরার এলার বিয়ে ভেঙে গেছে, সেই বাড়ির মেয়ের সঙ্গে আমি আমার ছেলের বিয়ে দেবো, আমি কিছুতেই এই বিয়েটা দিতে পারবো না খো, এসব বলে। তখন এলার মা ওর ননদের কাছে যায় আর গিয়ে বলে এখন আমি কি করব তাহলে, আমার এখন কি করার আছে, আমি কিছু তো বুঝতে পারছি না, আমার দুই মেয়ের বিয়ে একসঙ্গে ভেঙে যেতে চলেছে, এখন আমি কি করব। তখন ঐশী বলছে মানে? তখন গুনগুন বলে এই বিয়েটা তো হবে না, দেখে তো বোঝা যাচ্ছে, তাহলে এক কাজ করি, আমি চাই গোরাকে বিয়েটা করতে, গোরা যদি করতে চায়। তখন বলে না, আমি কতবার বলবো আমি তোমাকে বিয়ে করতে চাই না এখন। তখন ঐশী বলে তোমাকে তো স্বয়ংবরে সবার সামনে অপমান করলো, তাহলে এই কথাটা কোথায় থেকে উঠে আসছে আবার এই বিয়ে করার কথা, আমি কিছুই বুঝে উঠতে পারছি না কো। তখন ওর ছোটো কাকিমুনি বলে তাহলে এখন কী করা যাবে, ওই মেয়ে তো আর ফিরে আসবে বলে আমার মনে হচ্ছে না কো, কতজনের সাথে যে সম্পর্ক আছে, কার সাথে যে পালিয়েছে তা কে জানে, হয়তো ওই ছেলেটার সঙ্গেই পালিয়েছে যে সকালবেলাতে এসেছিলো বয়ফ্রেন্ডের সঙ্গে, এটাও তো হতে পারে নাকি। তখন গোরা বলে না, আমি জানি যে ও আমাকে বিয়ে না করে এখান থেকে পালিয়ে যেতে পারে, কিন্তু ওই বৌদিকে বিয়ে করার জন্য ও পালাবে না, কারণ আমি এতটুকু ওকে চিনেছি, ওর খুব মান সম্মান, ও ওই ছেলের কাছে আবার ফিরে যাবে না খুব, আমি যেখান থেকেই হোক না কেন আমি ওকে ফিরে আনবো আমার ওন ওয়াইফকে। তখন দাদু বলে কী করছো তুমি এসব? তো হ্যাঁ দাদু, আমি যেভাবে আনবো। এদিকে এলা গাড়ি ডিঙ্গিতে থাকলে ওর জ্ঞান ফিরে যায় আর বলে আমি কোথায় যাচ্ছি, আর গাড়ি ডিঙ্গিতে বা কে নিয়ে আসলো? তখন গোরা দাদু বলে দাদু ভাই মাথা গরম করে কিছু কিন্তু হয় না। তখন গোরা বলে দাদু ভাই আমি তোমাকে কথা দিয়ে যাচ্ছি, আমি ওকে ফিরে আনতে যাচ্ছি, আর আমি ওকে নিয়ে আসবো, আর এই লগ্নেই বিয়ে হবে। তখন মৈনাকও যেতে গেলে ঐশী বলে মৈনাক তুমি কোথায় যাচ্ছ, আমাদের বিয়েটা তো করতে হবে। তখন বলে আমি বললাম না ওদের বিয়ে না হলে আমি কিছুতেই বিয়েটা করতে পারবো না খো। তখন মৈনাকও দাদুকে বলে দাদু ওকে একা ছাড়া ঠিক হবে না, আমি ওকে আনতে যাচ্ছি, আর তোমাকে কথা দিয়ে যাচ্ছি আমি এলা আর গোরাকে নিয়ে বাড়িতে ফিরবো।
এদিকে দেখা যায় যে গোরা পুরো শহর তন্ন তন্ন করে খুঁজছে, তবু কোথাও খুঁজে পাচ্ছে না। তখন এলার মাথায় ওই মুকুটের এক টুকরো জিনিস ওর গাড়িতে এসে পড়ে আর তখন ভাবে এটা আবার কি, তাহলে এ মুকুটের টুকরো তো, তাহলে কি এলা বোস এ আশেপাশে আছে? আর তাছাড়া ও তো আমার সাথে কম্প্রোমাইজ করতে চেয়েছিলো ওর পরিবারের জন্য, আমার পরিবারের জন্য, ওকে তাহলে বিপদে পড়েছে না কি, এসব বুঝতে পারে না। এদিকে দেখা যায় যে এলা গাড়িটা থামলে এলা গাড়ি থেকে উঠে এক ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে আসে। আর তখন মৈনাককে গুন্ডারা ফোন করে আর জানায়, বস একটা ভুল হয়ে গেছে। তো কি, এলা সেখান থেকে পালিয়ে গেছে। তখন বলে পালিয়ে গেছে মানে? তোমাদেরকে বললাম যে ওকে আটকে রাখতে, তোমরা এটুকু পারলে না কো? আধ ঘন্টা সময় দিলাম, আধ ঘন্টার মধ্যে আমি যে জায়গাটা দিয়েছি সেই জায়গাতে ঠিক ঠিক জায়গায় পৌঁছে দাও ওকে, আর নাহলে তোমাদেরকে আমি শেষ করে দেবো। তখন ওরা চারজন মিলে প্ল্যান করে এলাকে খোঁজার জন্য। আর এলা একটা গাড়ির পেছনে এসে লুকিয়ে পড়ে আর বলে, দাদা প্লিজ বলবেন না। তখন ওরা সবাইকে এসে জিজ্ঞেস করলে না বলতেই তখন ওরা চলে যায়। আর তখন এলা সেখান থেকে বেরোলে আবার গুন্ডারা এসে ওকে ধরে ফেলে। আর এলার মাথাতে একটা কাটা থাকলে সে কাটা বের করে একজনকে মেরে সেখান থেকে পালাতে গেলে সামনে গোরা চলে আসে। আর গোরাকে দেখে এলা বলে, মিস্টার সেন, ওরা আমাকে মেরে ফেলতে চায়, ওরা আমাকে কিডন্যাপ করেছে, আমাকে বাঁচান। তখন ভিলেনরা বলে, সরে যাও ওখান থেকে, এখানকার বেশি হিরো সাজতে আসিস না কো, আর নাহলে কিন্তু দুজনকে টুকরো টুকরো করে ফেলবো। তখন গোরা বলে, তাই নাকি, একবার গায়ে হাত দিয়ে দেখা, তারপর দেখাচ্ছি মজা। তখন গোরাকে ওরা মারতে আসলে গোরা তখন ওদেরকে মারতে লাগে। আর এলা তখন একটা ছেলেকে ওখানে ধরে মারে। আর তখন পেছন থেকে একটা ছেলে এসে এলাকে ছুরি মারতে গেলেই সেখান থেকে চলে আসে গোরা। এদিকে আবারও একটা গুন্ডা মৈনাককে ফোন করে বলে, বস এখানে কিন্তু গোরা সেন চলে এসেছে। তখন বলে, গোরা ওখানে চলে গেছে তো? হ্যাঁ, যেভাবেই হোক তুমি গোরাকে শেষ করে দাও, কিন্তু আমার যেটা কথা, আমার প্ল্যান মাফিক শখ হতেই হবে, এসব বলে। তখন বলে ঠিক আছে। এদিকে যে ছুরিটা মারতে যাবে গোরা দেখতে পেয়ে যায়, আর গোরা এসে অমনি ছুরিটাকে ধরে নেয় আর গোড়া হাত কেটে রক্ত পড়ে। আর তখন সেটা এলা দেখে নেয়, আর এলা সেখান থেকে উঠে দাঁড়ায়। আর তখন গোরা বলে, বল তোদেরকে কে পাঠিয়েছে এলাকে আর আমাকে আমার বিয়েটা নষ্ট করার জন্য ওই বিকাশ বোস? তখন গুন্ডাটা বলে, আমাদেরকে তো পাঠালো মৈনাক স্যার, তাহলে এখানে বিকাশ স্যারের কথা আসছে কি কোথা থেকে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন গোরা বলে, আমাদের বিয়েটা নষ্ট করার জন্য তো তোরা ওকে কিডন্যাপ করেছিলি, এবার দেখ যেটা বন্ধ করার জন্য চেষ্টা করছিস সেটা তোদের চোখের সামনে হবে বলে ওর হাত কেটে গেছে, সে রক্তটাই এলার মাথাতে পরিয়ে দেয়। আর তখন এলা সিঁদুরতে দিয়ে ওকে বিয়ে করে নেয়। এসব হয়। তো আগামী পর্বে দেখতে হবে যে মেঘনাদের বাড়িতে সবাই মিলে মেঘনা বলছে, এক কাজ করো তোমরা পুলিশে খবর দাও আর ওদেরকে পুলিশকে দিয়ে অ্যারেস্ট করো, ওরা ঠিক বলতে পারবে যে এলা কোথায় আছে, ওরা একমাত্র জানে যে এলা কোথায় আছে, ওদেরকে না বলে এলা কোথাও যাবে না। ঠিক তখনই গোরা সেখানে চলে আসে আর বলে, কাউকে পুলিশে দেওয়ার দরকার নেই, এই বিয়েটা হবে আর এই লগ্নই হবে, আমি যখন কথা দিয়েছি তখন হবেই। তখন এলাকে নিয়ে আসে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গাতে ভুল ত্রুটি যদি বলে থাকি আমি, তাহলে আপনারা আমাকে ক্ষমা করবেন। আর হ্যাঁ, প্লিজ বাজে বাজে কমেন্ট করেন না, একটু ভালো কমেন্ট করেন, তাতে আমার উপকার।